চিফ অ্যাডভাইজারও ক্ষমতার শপথ নেওয়ার আগে বিদেশ থেকে এসে এয়ারপোর্টে নেমেই সবার আগে আহমদীদের অধিকারের কথা বলেছে। হিন্দু খ্রিস্টান নামগুলো বলেছে, সাথে সাথে আহমদীদের অধিকার, আহমদী মানে কারা? এই কাদিয়ানিরা। এই কাদিয়ানিদের অধিকার নিয়ে শপথ নেওয়ার আগে এয়ারপোর্টে বসে সাংবাদিকদের তথ্য দিয়ে এসেছে। তা আহমদী নামটাই তো অনেক সাধারণ মুসলমান জানে না, আসলেই জানে না। আহমদী বলতে কাদিয়ানি বোঝায়, সবাই জানে? অধিকাংশ জন জানে না। কিন্তু তিনি শুধু জানেন না, বরঞ্চ এ ব্যাপারে সচেতন আছেন। কেন? কারণ এটা শুধু তার একার ইস্যু না, তার পেছনেও যারা আছে, তারাও যারা পরামর্শ দেয় বা যাদের সাথে তার ওঠা বসা, তাদের ইস্যু। এজন্য এখন যারা ক্ষমতায় আসেন, আমি শুধু উদাহরণ হিসাবে বলবো, যত দল আছে, হুজুর দল না, সাধারণ দল, হুজুর দলরা তো এই ইস্যুতে এমনিও একমত অমনিও একমত, একমত না হলে তার হুজুরগিরিই থাকবে না, তার নামই ব্যবহার করা বৈধ হবে না। জিজ্ঞাসা করি মাঝে মাঝে দু একটা এজন্য যে না বুঝলে অন্তত দ্বিতীয়বার বলা যাবে। তো কথা না বুঝে বদহজম হলে তো ঝামেলা। বললাম একটা, আপনি বুঝলেন আর একটা, পরে বলবেন হুজুর এই বয়ান দিয়ে গেছে, অথচ এটা আমি দেই নাই, এটা তো ঝামেলা। এজন্য বুঝেন কি বোঝেন না, এটা অন্তত আমারে বোঝাতে হবে। না হলে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ বলার জন্য আমি রেডি আছি। আর কমিটির সাথে কোনো কন্ট্যাক্ট টন্ট্যাক্ট আছে নাকি? কমিটির সাথে কন্ট্যাক্ট আছে নাকি আমার? এটা তো ভালো করেই জানেন যে হুজুর 1 ঘন্টা বয়ান করতে হবে, তাহলে এত টাকা আপনার হাদিয়া দেওয়া হবে না। কোনো কন্ট্যাক্ট নেই আলহামদুলিল্লাহ। এমনকি কি দিবে কি দিবে না তাও আমি কিচ্ছু জানি না। তো যার কারণে আমারই ভয় নাই আলহামদুলিল্লাহ যে আমি এখন ওয়াখিরু দাওয়ানা বললে আবার কোনো ঝামেলা টামেলা হবে কি না। সুতরাং যতক্ষণ পর্যন্ত স্বতঃস্ফূর্ততা থাকবে কথা হবে, নাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে বিদায় নেওয়া হবে। কিছুক্ষণ বলবো না শেষ করে দিব এখানে? এখন মনে হলো না কবরের লোকেরা আবার কিয়ামতের ময়দানে জেগে উঠেছে। আচ্ছা, যে প্রসঙ্গে বলছিলাম যে ইসলাম আল্লাহ আমাদের কাছে আমানত হিসাবে দিয়েছেন এবং কিয়ামতের দিনে আমানত নিয়ে রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রশ্ন করবেন। ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, সেদিন নবীজি পর্যন্ত অনেকের ব্যাপারে বিচার দিবেন, হে আল্লাহ, তারা এই কোরআনকে একটা পরিত্যক্ত বস্তু হিসাবে গ্রহণ করেছে। কারণ আমার আল্লাহ যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, যে কোরআন আমাদেরকে দিয়েছেন, এর মধ্যে এলেমও আছে, দাওয়াতও আছে, নামাজও আছে, রোজাও আছে, জিকিরও আছে, আত্মশুদ্ধিও আছে। একই ইসলামের মধ্যে খেলাফতও আছে, একই ইসলামের মধ্যে জিহাদও আছে, একই ইসলামের মধ্যে দিন কায়েমের কথাও আছে, একই ইসলামের মধ্যে মাজলুমের পাশে দাঁড়ানোর কথাও আছে, একই ইসলামের মধ্যে দ্বীনের রঙে গোটা জমিনকে রঞ্জিত করা, রঙিন করার কথাও আছে। সুতরাং যেই আমানত আল্লাহ দিয়েছেন, কিয়ামতের দিনে পুরো আমানতের ব্যাপারেই তো আল্লাহ আমাদেরকে প্রশ্ন করবেন। যদি এমন হয় আংশিক ধরে রাখলাম, আংশিক ছেড়ে দিলাম, বড় ফাঁসা ফেসে যাব, নবী এবং কোরআনে আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে বাদী হয়ে যাবেন। সুতরাং ইসলামের প্রতিটা অংশ, প্রতিটা বিধান দামি। হ্যাঁ, যেই জামানায় যেই জিনিসের উপর আঘাত আসবে, ওই জামানায় ওইটা আরো বেশি দামি।
আপনি মুজাদ্দিদদের জীবনে যদি পড়েন, মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি বলেন অথবা আগের পরে যত মুজাদ্দিদদের জীবনে পড়বেন, দেখবেন তাদের জামানায় এক একটা ইসলামের এক একটা বিধানকে লোকে দুর্বল বানিয়ে ফেলেছিল, নিস্তেজ বানিয়ে ফেলেছিল, এগুলো সমাজের মধ্যে আমল কমে গিয়েছিল। আলহামদুলিল্লাহ তারা এগুলোকে আবার জিন্দা করেছেন। আর নবীর একটা সুন্নাতকে কেউ যদি জিন্দা করে, আল্লাহ তাকে শহীদের সওয়াব দান করেন। জিন্দা কারে বলে? যেটা সমাজের মধ্যে সকলে আমল করে, এটারে তো জিন্দা বলে না, আমল হচ্ছেই। কিন্তু যেই জিনিস সমাজ থেকে হারিয়ে গেছে, যদিও নবীজির আদর্শ ছিল কিন্তু লোকেরা ভুলে গেছে, এটাকে কেউ যদি জিন্দা করে, ফালাহু আজরু শাহিদিন, মিয়াতি শাহিদ এটা দুর্বল, তবে ফালাহু আজরু শাহিদিন, তার জন্য রয়েছে একজন শহীদের সমতুল্য মর্যাদা। তাহলে ইসলাম পুরোটাই আল্লাহ আমাদেরকে দিয়েছেন, পুরোটাই জরুরি। আমাদের নবী আমাদেরকে এমন কিছু দিয়ে যান নাই যেটা ফালতু, এমন কিছু দিয়ে যান নাই যেটা অপ্রয়োজনীয়, এমন কিছু দিয়ে যান নাই যেটা অনর্থক, এমন কিছু দিয়ে যান নাই যার জন্য মাথা নত করে রাখতে হবে, এমন কিছু দিয়ে যান নাই যার জন্য ইসলামের কিছু বিধান আড়াল করে রাখতে হবে, না হলে আমেরিকা খারাপ বলবে, ইন্ডিয়া খারাপ বলবে, অমুক তমুক খারাপ বলবে। আরে না, ইসলামে এমন কিছু নাই যেটা নিয়ে লোকে খারাপ বলতে পারে। হ্যাঁ, বাদুরও তো সূর্যের আলো দেখতে পায় না, এটা সূর্যের কোনো দুর্বলতা না, এটা বাদুরের চোখের দুর্বলতা। কেউ যদি ইসলামের মধ্যে ভালো কিছু দেখতে না পায়, উল্টা শুধু অন্ধকার অন্ধকার দেখতে পায়, তাহলে এটা ইসলামের কোনো ত্রুটি না, ইসলামের কোনো দুর্বলতা না, এটা ওর নিজের ত্রুটি। ইসলামকে কেউ যদি পচাতে আসে, আল্লাহ ওরেই পচায় দিবেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, যারা আপনার বিরুদ্ধে দুশ্মনী রাখবে, আল্লাহ ওদের বংশকেই নির্বংশ করে দিবেন। আর শান্তি দেওয়ার মালিককে, মুক্তি দেওয়ার মালিককে, তা আল্লাহ যে ইসলাম দিয়েছেন, এই ইসলাম বাদ দিয়ে শান্তি পাওয়া কখনো সম্ভব? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহনু কওমুন আ'যানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে সম্মানিত বানিয়েছেন। ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ, এখন যদি ইসলাম ছেড়ে অন্য কিছুর মাধ্যমে আমরা ইজ্জত তালাশ করি, উল্টো যিনি ইজ্জত দিয়েছিলেন তিনি আমাদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন। কারণ ইজ্জত দেওয়ার মালিকও যিনি, লাঞ্ছিত করার মালিকও তিনি। যিনি উঠাতে জানেন তিনি নামাতেও জানেন। ইসলামের বরকতে তিনি উঠিয়েছেন, ইসলাম যদি ছেড়ে দিই তিনি আমাদেরকে আবার নামিয়ে দেবেন। জমিনের বুকে একসময় আল্লাহ আমাদেরকে এত উঠিয়েছিলেন, এত উঠিয়েছিলেন, রোম আর পারস্যের প্রাসাদগুলো পর্যন্ত থরথর করে কেঁপে উঠত আল্লাহু আকবারের ধ্বনি শুনলে। ওই আল্লাহু আকবারের ধ্বনি এখনো তো দিয়ে যাচ্ছে আমরা, কিন্তু কোথায় হারিয়ে গেল আমাদের মর্যাদা? একই তীর, একই তীর একজন বীর পাহলোয়ানের হাতে যদি দেন, তীরন্দাজের হাতে দেন, এটা দিয়ে সে অনেক দূরে নিশানা ছুটতে পারবে, পাশাপাশি সে তার টার্গেটকেও হয়তো ঠিকভাবেই সে অর্জন করতে পারবে। অপরদিকে এমন কাউকে যদি দেন যারা হাত নাড়াতেই পারে না, প্যারালাইজড, আপনি তার হাতে একই কোম্পানির একই সাইজের একই রকম তীর দিলেন, সে হয়তো এক হাত দূরেও এটাকে নিক্ষেপ করতে পারবে না। এটা তীরের কোনো দুর্বলতা না, এটা তীরের কোনো ত্রুটি না, এটা তীরের কোনো সমস্যা না, এটা নিজের হাতের সমস্যা। এই কোরআন দিয়ে সাহাবীরা বিশ্ব শাসন করেছেন, এই ইসলাম দিয়ে তারা আসমানের সেতারা হয়েছেন, এই আল্লাহু আকবার দিয়েই তারা জিহাদের ময়দানে পর্যন্ত বিজয় ছিনিয়ে এনেছেন। এমনকি আগামীতে ইমাম মাহদি যখন আসবেন, এক যুদ্ধের ময়দানে শুধু তাকবীর দিয়েই বিজয় ছিনিয়ে আনবেন। দুনিয়ার বাতিলরাই তাকবীর শুনে এমন ভাবে কেঁপে উঠবে, একদল সারেন্ডার করবে, আর একদল পালাবে, ওদের হিম্মতই হবে না। ইমাম মাহদি এবং তার বাহিনীর সাথে অস্ত্র দিয়ে লড়াই করবে। একই তাকবীর তো আমরাও দিচ্ছি, কিন্তু ওই যে ইমান তো প্যারালাইজড হয়ে গেছে, প্যারালাইজড, ভেতর থেকে যে শক্তি দেব এটা পাচ্ছি না, যার কারণে একই আল্লাহু আকবার সামনে থাকার পরও এই জমিনের বাদশা না হয়ে জমিনের এই কাফের মুশরিকদের গোলামি করার নসিবই কপাল থেকে আর যাচ্ছে না। যতদিন যাচ্ছে মুসলমান বাড়ছে, কিন্তু ইসলামের ইজ্জত খালি কমছে আমাদের ব্যর্থতার কারণে। প্রথম কেবলাটা পর্যন্ত 70 বছরের বেশি সময় ধরে দখলে রেখেছে। দ্বিতীয় মানে বর্তমান কেবলাটা পর্যন্ত যেটা, এই পুরো রাষ্ট্রের উপরও পর্যন্ত কাফের মুশরিকদের শক্তি কম না, বরং তাদের শক্তি প্রবলভাবে চেপে আছে। এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্রে পর্যন্ত, শুধু এক বাবরি মসজিদ তো না, এই বিতর্কিত ওয়াকফ বিল সংশোধনের নামে কত কত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সব কিছুকে হুমকির মুখে ফেলে দিয়েছে। কি হবে এত মুসলমান দিয়ে যদি জমিনের মধ্যে আল্লাহর ঘর শহীদ করা হয়, নবীকে গালিগালাজ করা হয়, কোরআনকে পুড়িয়ে ছাই করা হয়, এমনকি মা বোনদেরকে ধর্ষণ করা হয়, ডক্টর আফিয়া সিদ্দিকার মতো নারীরা এতকাল পরে আমেরিকার কারাগারে পচে গলে মরতে থাকে, কি হবে? 200 কোটি না 500 কোটি সংখ্যা নিয়ে গর্ব করে একদিকে দেখা যাচ্ছে ভারতবর্ষে মুসলমানরা এমন চাপে পড়ে গেছে এই আইনের কারণে, আর একদিকে নামধারী কিছু মুসলমান নরেন্দ্র মোদীর কাছে গিয়ে তাকে অভিনন্দনও জানিয়েছে এই আইন পাশ করার কারণে। যাদেরকে বাহাই বলে, বাহাই, ওই কাদিয়ানি যেমন মুসলমান না, আছে তো ব্রাহ্মণবাড়িয়া শহরেও আছে, কাদিয়ানিকে মুসলমান? ওদেরকে মুসলমান বললে ইমান থাকবে? যেমনিভাবে কাদিয়ানিরাও মুসলমান না, একইভাবে বাহাই সম্প্রদায় নামে একটা আছে, এরাও মুসলমান না, এগুলো ইসলামের কোনো ক্যাটাগরির মধ্যেই পড়ে না, কিন্তু নাম তো মুসলমানের নাম লাগিয়ে রেখেছে। এই দেখেন না, বাংলাদেশে স্বাধীনতা 53 বছর হয়ে গেল, এখনো পারলাম না। কাদিয়ানিরা যে মুসলমান না, এই একটা কথা সরকারে যারা থাকে এদের মুখ থেকে বের করতে, আর ক্ষমতায় যাওয়ার আগে বলবে, আপনার সুরে সুর মিলায়া বলবে। তো ক্ষমতায় যাওয়ার পর কাদিয়ানির বিরুদ্ধে কেউ কোনো অবস্থান নিতেই রাজি না, কারণ কাদিয়ানি ইস্যু, বেশ্যাখানা ইস্যু, এরকম আরো কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো জাতীয় বিষয় না, এগুলো আন্তর্জাতিক বিষয়। কাদিয়ানিকে কেউ খেপাবে না, কারণ জানে ওরা খেপে গেলে খেপে যাবে লন্ডন, খেপে যাবে ব্রিটেন, খেপে যাবে আমেরিকা, খেপে যাবে জাতিসংঘ, কারণ ওদের হেড অফিস এখনো পর্যন্ত লন্ডনে, ওদেরকে তৈরিও করেছে ব্রিটিশরা, এখনো পর্যন্ত ওদেরকে পৃষ্ঠপোষকতাও করে, ওদেরকে পালেও ব্রিটিশরা। সুতরাং ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়া মানে ওই সংখ্যালঘু ইস্যুর নাম দিয়ে পুরো জাতিকে চাপে ফেলবে, এবং যারা সরকারে থাকবে ওদেরকে একদম হয়তো এমন চাপে ফেলবে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এজন্য দেখেন না, ইন্টারিম গভর্নমেন্টও, চিফ অ্যাডভাইজারও ক্ষমতার শপথ নেওয়ার আগে বিদেশ থেকে এসে এয়ারপোর্টে নেমেই সবার আগে আহমদীদের অধিকারের কথা বলেছে। হিন্দু খ্রিস্টান নামগুলো বলেছে, সাথে সাথে আহমদীদের অধিকার। আহমদী মানে কারা? এই কাদিয়ানিরা। এই কাদিয়ানিদের অধিকার নিয়ে শপথ নেওয়ার আগে এয়ারপোর্টে বসে সাংবাদিকদের তথ্য দিয়ে এসেছে। তা আহমদী নামটাই তো অনেক সাধারণ মুসলমান জানে না, আসলেই জানে না। আহমদী বলতে কাদিয়ানি বোঝায়, সবাই জানে? অধিকাংশ জন জানে না। কিন্তু তিনি শুধু জানেন না, বরঞ্চ এ ব্যাপারে সচেতন আছেন। কেন? কারণ এটা শুধু তার একার ইস্যু না, তার পেছনেও যারা আছে, তারাও যারা পরামর্শ দেয় বা যাদের সাথে তার ওঠা বসা, তাদের ইস্যু। এজন্য এখন যারা ক্ষমতায় আসেন, আমি শুধু উদাহরণ হিসেবে বলবো, যত দল আছে, হুজুর দল না, সাধারণ দল, হুজুর দলরা তো এই ইস্যুতে এমনিও একমত অমনিও একমত, একমত না হলে তার হুজুরগিরি থাকবে না, তার নামই ব্যবহার করা বৈধ হবে না। সাধারণ দলদেরকে আপনারা বলেন, ভাই তোমরা তো সামনে ক্ষমতায় আসতে চাও, তাই না? একটা কাজ করো, নির্বাচনে তো অনেকগুলো অঙ্গীকার থাকে, থাকে না? ভোট যে মানুষের কাছে চাইবে, কিছু ওয়াদা টাদা দেওয়া লাগে না? লাগে তো, সত্য হোক মিথ্যা হোক। যেমন 2008 সালে আমার মনে আছে, ওয়াদা শুনেছিলাম, আমরা ক্ষমতায় আসলে দেশ চলবে মদিনা সনদ দিয়ে। ছোট ছিলাম তো, শুনে খুব ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। মদিনা এখনো একবারও যেতে পারি নাই, বাংলাদেশটাই যদি এক টুকরা মদিনা হয়ে যায় আলহামদুলিল্লাহ। মদিনা কেন, যদি মক্কাও হয়ে যায়, তয়েফও হয়ে যায়, সমস্যা তো নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এমন একটা বাংলাদেশ পাওয়ার তৌফিক দিবেন, শুনে বেশ ভালো লাগলো। আবার উনি তাহাজ্জুদ পড়েন, ইয়াসিন পড়েন, ইজতেমায় যান, হজে যান, উমরায় যান, শাহজালাল মাজারে যান, সব তথ্য যখন পাওয়া গেল ভালোই লাগলো। আল্লাহ তাআলা একটা রাবেয়া বসরি দিয়েছেন, যিনি মদিনা সনদকে ভালোবেসে বাংলাদেশকেও মদিনার রঙে রঙিন করতে চান। কিন্তু দীর্ঘকাল পর দেখলাম, আরে এটা তো নির্বাচনী ওয়াদা, নির্বাচনী ওয়াদাই। ওয়াদার একটা বিশেষ প্রকারের নাম নির্বাচনী ওয়াদা। মানে এখানে সত্য বলাটা জরুরি না, আপনি মিথ্যা বইলেও আপনি ক্ষমতায় আসতে পারবেন।